দুটো বই একসাথেই নিয়ে নিন না নাকি? ওই যে আনন্দ, ওইটা ওনারটাও নিয়ে নিন। আগে ওনারটা বলে নি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শ্রদ্ধেয় দেবাঞ্জন মুখোপাধ্যায়, যিনি শিক্ষক ছিলেন ব্যক্তিগত জীবনে, ৪৮তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আমরা ওনার ষষ্ঠ গ্রন্থ উপহার হিসেবে যেটা পেতে চলেছি 481 আনন্দ প্রকাশনের স্টল থেকে, এটা একটি অভিনব, যেখানে উনি প্রকৃতি, প্রেম, ভালোবাসা, আবেগ সমস্ত কিছুকে দুই মলাটের মধ্যে নিয়ে আসার এক অমূল্য প্রয়াস দেখিয়েছেন। আমরা শুনলাম, আমি ওনার কাছে গল্প করতে করতে, যে উনি শিক্ষা জীবনে, তার কর্মজীবনে মানুষের কাছে চেতনা, মানুষের কাছে আবেগ, মানুষের কাছে উপলব্ধি, মানুষের কাছে সম্যক ভাবনাকে নিয়ে আসার জন্য, মানুষের মধ্যে চেতনা নিয়ে আসার জন্য যে প্রয়াস দেখিয়েছেন, এটা কিন্তু অভিনব। আমি বিশ্বাস করি যে প্রিয় দেবাঞ্জন মুখোপাধ্যায়, ওনার লেখনী আগামী দিনে দুই মলাটের মধ্যে আরও বেশি প্রসারিত হোক। উনি সবে রিটায়ার করেছেন, ওনার কাছ থেকে আরও অনেক লেখনী আমরা পেতে চাই। আমি আজকে সহযাত্রী সাহিত্য পত্রিকা, প্রিয় চৈতালি যেভাবে আমার ছোট বোন বইটিকে নিয়ে আসার প্রয়াস দেখিয়েছে, আমি ওকেও আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আনন্দ প্রকাশন থেকে আনন্দের অবসাদে এই নামের মধ্যে দিয়েই একটা চিন্তা ভাবনা সমস্ত কিছু লুকিয়ে আছে। অর্থাৎ একটা মানুষ আনন্দে এবং অবসাদে যে চিন্তা ভাবনাকে প্রকাশ করে থাকে দুই মলাটের মধ্যে যে কবিতাকে নিয়ে আসে, সেটা কিন্তু দেবাঞ্জনবাবু এই গ্রন্থের মধ্যে নিয়ে এসেছেন। ওনার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল, আন্তরিক শুভকামনা রইল। আগামী দিনে কলম চলুক, এইভাবেই আমরা আগামী দিনে ওনার কাছ থেকে আরও অনেক গ্রন্থ পাবো। পাশে বসে থাকা শ্রদ্ধেয় সাহিত্যিক তাপস সাহা এবং প্রিয় শ্রদ্ধেয় কবি কমল দে শিকদারকে আমি আমার প্রণাম জানালাম। পাশে নিগমানন্দ মণ্ডল আছে, আমার আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আনন্দ প্রকাশন এইভাবেই সবার সঙ্গে থাকুক কামনা করলাম। সবাই ভালো থাকবেন। এর ফসল হিসেবে এই বইটিকে সামনে নিয়ে এসেছেন। তার চিন্তা, তার আবেগ, তার ভালোবাসা, তার প্রেম সমস্ত কিছু দিয়ে যেভাবে উনি অন্তর্দর্শন, অর্থাৎ উনি নিজের বিবেকের কাছে যেভাবে নিজের দর্শনকে উপস্থিত করেছেন, এটা একটা অভিনব। এবং আমি মনে করি এই বইটির মধ্যে যে ভাবনা চিন্তা উনি রেখেছেন তা কিন্তু তার নামের মধ্যেই প্রতিফলিত হয়েছে। আমি আন্তরিকভাবে অচিন্ত্যবাবুর প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, আন্তরিক শুভকামনা জানাই। পাশে কেশবদা আছেন, শ্রদ্ধেয় কমলদা আছেন, তাপসদা আছেন। আমি সবার কাছে আমার শ্রদ্ধা জানালাম। ওনাদের মতো গুণী ব্যক্তিত্ব যারা প্রতিনিয়ত বাংলা সাহিত্যে বিরাজ করছেন, আমরা মনে করি যে আমরা এইভাবেই সংশ্লিষ্ট সবাইকে নিয়ে বাংলা সাহিত্যের সৃজনশীল অঙ্গন আরও বেশি এগিয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনন্দ প্রকাশনের সঙ্গে ৪৮তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় সবাই যারা সমবেত হয়েছেন উপভোগ করুন, কামনা করলাম।
কেশবদার আরেকটা বই হচ্ছে।